আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আম্মা সকালবেলা সকালবেলা বিভিন্ন রকমের খাবার রেডি করা শুরু করছে। আম্মা বাসায় মানেই হরেক রকমের খাবার। আমি তো অ্যাজ ইউজুয়াল একরকম খাবারই থাকি, কারণ আমার কাছে রান্নাঘরে থাকতে একদম ভাল লাগে না। তো সকালবেলা এসে খালা রুটি ভেজে দিয়ে গেছে, দেখলাম রুটি, তারপরে পোলাও, তারপরে আবার ভাত ভাজি, মানে ইত্যাদি ইত্যাদি খাবার। যে যেটা খেতে পছন্দ করে সে সেটা খাবে, আর যার যেটা কাজ। আমার তো খাবারের আগে কাজ হলো আমার ঘর বাড়ি ক্লিন করা। কোথাও একটু ধুলা দেখলে আমার কাছে মনে হয় কেমন যে লাগে, কেমন যে লাগে, অস্বস্তিকর একটা ব্যাপার। তো যাই হোক, আগে সব দিকে ক্লিন করে নিচ্ছি। আজকে আবার আমার একটা স্পেশাল ডে, এই স্পেশাল ডের জন্য আমাকে একটু রান্নাঘরে যেতে হবে। তো ভাবলাম যে রান্নাঘরে ঢোকার আগে আগে একটু ঘরগুলো গোছায় নিই, কারণ আমার বাসাটা তো প্রচণ্ড পরিমাণে ছোট, এই মানে একটু সমস্যাই হয়। ঘর এলোমেলো থাকলে না কেমন যেন চোখের একটা অশান্তি লাগে, আর ঘরটা একটু গোছানো থাকলে বা পরিপাটি থাকলে মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। আমার তো এরকম হয়, আপনাদের কার কার এরকম হয় আমাকে একটু জানাবেন। আমার কাছে না গোছানো বাড়ি ঘর এত ভালো লাগে, আমি যদি কোনো বাসায় যেয়ে একটু পরিপাটি দেখি আমার মনে হয় আমি একটু বসি বসি একটু গল্প করে যাই। তো যাই হোক, এটা করতে করতে আমার সাহেব ঘুম থেকে উঠে গেছে। এই যদিও তার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার মধ্যে আবার আমার নানি শাশুড়ি মারা গেল, লং জার্নি, মানে সব কিছু মিলে একদম সে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, সো সো টায়ার্ড। তো ভাবলাম যে সে আবার আম্মার হাতের পায়েস খুব পছন্দ করে, তো রাতেও খাইছে। তো বললাম যে তাহলে সকালবেলা ব্রেকফাস্টে না হয় একটু পায়েস দেই। তো সে প্রচণ্ড পরিমাণে ভোষণ ভোজন রসিক মানুষ না, মানে খেতে যে খুব একটা পছন্দ করে তা না, তাকে ছোটো মানুষের মতো এটা দিব সেটা দিব এভাবেই মানে অফার করতে হয়। তো ভাবলাম যে খাচ্ছে যখন তাহলে একটু মানে কাছে বসি। এটা হলো আমার দাদির শিক্ষা, দাদি আমাদের বলে দিছে যে সাহেব যখন খাবে তখন পাশে বসে থাকবা, কাজ না থাকলেও। আমার দাদা যখন খেত আমার দাদিকে দেখতাম কাছে বসে থাকতে। একটু হাসলাম। তো যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। তো আমি গালে হাত দিয়ে সাহেবের সাথে একটু গল্প করার চেষ্টা করতেছি, তাকে বলতেছি যে তোমার খাবারের মেনু কিন্তু একটু বাড়াতে হবে, পরিমাণও বাড়াতে হবে, কারণ তুমি ইদানিং প্রচণ্ড পরিমাণে সিক হয়ে গেছো। আর সে এত লং রোড, পুরো রাস্তাটা সে বাইক নিয়ে গেছে, বাইক নিয়ে আসছে, এই কারণে প্রচণ্ড পরিমাণে সো সো টায়ার্ড বলা চলে। তো যাই হোক, চাও হয়ে গেছে। ইদানিং চাতে কেমন যেন মানে ইয়া পাচ্ছি না, চাটা মনে হয় একটু ইয়া হয়েছে কিনা বলতে পারবো না, মানে ফ্লেভারটা ভালো লাগতেছে না, কিন্তু বড় প্যাকেট ছিল তো শেষও সহজে হচ্ছে না। তো যাই হোক, সাহেবকে চাটা দিয়ে গেলাম, দিয়ে এখন যার যার চা তাকে বলতেছি সবাই নিয়ে নাও। সবাই তো আমার বাসায় চা লাভার, সবাই, আম্মা যেমন ছেলেরা তেমন, মানে আম্মা এক নাম্বার, তারপরে সিরিয়াল অনুযায়ী যে যে আছে, কারোরই চা না হলে যে চলবে ব্যাপারটা এরকম কোনো কিছু না। তো যাই হোক, ছেলেদের যেহেতু স্কুল, তারপরে প্রাইভেট কোনো কিছুই কোচিং শুরু হয় নাই, কাজেই মোটামুটি সবাই একটু রিল্যাক্সে আছে বলা চলে, বলা চলে এই। তো যাই হোক, আমি আমার চাটা নিয়ে গেলাম, সেই সাথে আজকে কি রান্না করব আম্মার সাথে একটু সরা পরামর্শ করলাম। তো যাই হোক, সেটা করে তড়িঘড়ি করে রান্নাঘরে আসলাম। আমার যে পার্মানেন্ট খালা, সেই পার্মানেন্ট খালা তো গেছে তার মেয়ে শ্বশুর বাড়ি, এখন আমার উপায়। তো যাই হোক, আমার যে বদলি খালা যারা আছে তাদেরকে একটু ফোন দিলাম যে খালা একটু আসো। তো একটা খালা একটু কথা দিল যে আচ্ছা খালা মানে আধা ঘন্টার মধ্যে আসতেছি। তো আজকে আমার কাছে ফ্রিজে না কক চিকেনটা নাই, সব ব্রয়লার চিকেন দেখলাম, যেটাই খুলি সেটাই ব্রয়লার, যেটাই খুলি সেটাই ব্রয়লার। তো ভাবলাম যে থাক ব্রয়লারটা দিয়েই না হয় একটু রোস্ট করে ফেলি। এই তো এর জন্য আবার কাঁটা চামচ দিয়ে একটু ঘাওয়ায় ঘাওয়ায়। আমার বাসায় তো আবার মানে সব কিছুতে না মানে হালকা কিছু বা হালকা কালার এগুলো চলে না। আসলে যার যার বাসার ইয়াটা তো যে হলো মানে কি বলবো হোম মিনিস্টার সে ভালো ভালো বোঝে। আমার ছেলেরা বলেন সাহেব বলেন সব কিছুতে তাদের ভিতরে ঝাল লবণ টকটকা যেতে হবে, দেখতেও কালারফুল লাগতে হবে। তো যেহেতু ব্রয়লার মুরগি এর জন্য আমি একটু মানে কাঁটা চামচ দিয়ে জাস্ট ইয়া করে নিচ্ছি, ডিপ করে নিচ্ছি যাতে ভিতরে সব কিছু যায়। তো দেখা যাক খালা কতক্ষণে আসে, খালার জন্য প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করতেছি। একটু যে লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচও দিয়ে দিছি অফ ক্যামেরায়, খেয়াল নাই। আর সাথে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে একটু মাখায় রাখবো। আর ঈদের পরে কিন্তু আসলে বুয়াদের যতই ছুটি দেই না কেন, মানে ছুটি দিলে একটু বিপদই হয়ে যায় দেখা যায় যে। আর খালাকে আমি ছুটি দেই নাই, সে তো মেয়ের বাড়িতে যাবে বরিশালে, মানে যেতেই হতো, ছুটি না দিলেও যে থাকতে পারতো ব্যাপারটা এরকম না। তো যাই হোক একটু রসুন বাটাও দিয়ে দিলাম, যে দিয়ে একটু ইয়া করে রাখি, রেস্টে রাখি, তারপরে না হয় ভেজে নিব। একটু হলুদও দিব হালকা। এই আমি সাধারণত রোস্ট রান্না করলে এভাবেই করি, অনেকে তো অনেক রকমভাবে করে, দেখা যায় যে আমি যেভাবে করি ওরা যেটা পছন্দ করে সেভাবেই করতে পছন্দ করি। তো আমি এখানে তিনটা রোস্টের ইয়া দিয়ে দিলাম, কিন্তু দেখলাম যে না বেশি বড় বড় তো ফ্রাইটা সহজে করা যাচ্ছে না। পরে আবার একটা তুলে ফেললাম, ভাবলাম যে দুইটা দুইটা করে করি। আর বাসায় রান্নার জিনিস উপরে যেমন নিচে সেরকম, কিন্তু দেখা যায় কাজের সময় যেটা থাকতে হবে নিচে সেটা থাকে উপরে, যেটা থাকতে হবে উপরে সেটা থাকে নিচে, মানে কিছু করার থাকে না। তো আমি একটু ডিপ করে ভেজে নিব। আর খালাকে আবার ফোন দিলাম, বললো যে চলে আসতেছে। আর আম্মা মনে হয় একটু সিক লাগতেছে, চোখটা বন্ধ করে রাখছে। আসলে কি বলবো, মারা তো মানে বয়স হয়ে গেছে এখন, তারপরে আম্মা তো দেখা যায় অনেক ভোরে ওঠে, ফজরের নামাজের সময় উঠে আর ঘুমাতে চায় না। এর জন্য আম্মা শরীরটা মনে আজকে খুব একটা ভালো না, আম্মা একটু চোখ বন্ধ করছে, আমি আর ডাক দেই নেই, বললাম যে থাক ঘুমাক। তো যাই হোক এই যে আমি কিন্তু রোস্টগুলো জাস্ট এভাবেই একটু মানে কালার করে ভেজে নিলাম যে না ভালো লাগবে। তাহলে কেমন হলো জানাবেন কিন্তু। অনেকে রোস্ট সাদা পছন্দ করে, কিন্তু আমার কাছে রোস্ট সাদা বা আমার বাচ্চারা এটা একদমই not allow, ওরা পছন্দই করবে না। আমাকে এভাবে একটু লাল লালই করে নিতে হবে। আসলে মানে যাদের জন্য করার, প্রত্যেকটা মানুষেরই বাসার না রান্নার একটা স্টাইল থাকে নিজস্ব, সেই স্টাইলের বাইরে সে ইচ্ছা করলেও মানে ইয়া করতে পারে না। তো যাই হোক আজকে আমি খুব একটা বেশি করলাম না, যেহেতু চিকেনের ইয়াগুলো বেশ বড় বড়, এই তো খুব অল্প করে করলাম।
দেখা যাক। তো আমার খালাও এর মধ্যে চলে আসছে। এই যে আমি কিন্তু এই ফ্রাই প্যানটা আমাকে আমার একটা ভাগ্নি গিফট করছিল, এই মুন খালা। অনেক বড়, এখানে কিন্তু প্রায় তিনটা মুরগির রোস্টও সুন্দরভাবে, বড় বড় তিনটা মুরগির রোস্টও সুন্দরভাবে হয়ে যায়, বিশাল বড়। আর এটাতে যদি কোনো কারণে বেশি গেস্ট আসে, তখন যদি মাছ ভুনা করতে হয় তখন আমি এটাতে করি সাধারণত। কত বড় দেখছেন, বিশাল বড়। ক্যামেরাতে আসতেছে কিনা আমি জানি না, এই কিন্তু এত সুন্দর রান্না করে এত মজা মাশাআল্লাহ তা বলার মতো না। মানে দুইটার তিনটা রোস্ট মানে ইজিভাবে এটাতে করা যায়। এই তা আমি এই যে সব কিছু মশলা টশলা কিন্তু আমার খালাই দিয়ে দিচ্ছে, আমি পিছনে আসি। আমার খালারা মোটামুটি মানে তারা যে রান্না করে তাদের রান্না যে খুব অস্বাদ তা না, আর তারা আমার বাসার রান্নার স্টাইলটা জানে যে আমরা কীভাবে রান্না করতে পছন্দ করি, কীভাবে খেতে পছন্দ করি। এর জন্য আমার কাছে যে খুব একটা কষ্ট হওয়া তা জানে না, মানে হয় না। অনেকে আছে যে কি খালাদেরকে ড্রাইভ করতে জানে না, এই কারণে অসুবিধা হয়ে যায়। কিন্তু আমার খালারা আসলে আমি সাধারণত আমার ভালো মন্দ, আমাদের কি পছন্দ কি অপছন্দ দেখা যায় সেগুলো আমরা বলে দিই। তো যে রাঁধুনির মশলা যেটা আছে সেটা দিয়ে আজকে খালাকে বললাম যে আলাদা আর কোনো কিছু পেস্ট করার দরকার নাই, যেহেতু সময় কম, অলরেডি সাড়ে বারোটার মতো বাজে, আর বেশি সময়ও নাই, আম্মাও দেখি উঠতে পারতেছে না, এই জন্য ভাবলাম যে না তাহলে না হয় করে নেই। এই রান্নাটা করার একটু উদ্দেশ্য বলি, আজকে আমার বড় ছেলে যে মিশন, মিশনের জন্মদিন। তো যাই হোক সবাই একটু মিশনের জন্য দোয়া করবেন। আজকের এই দিনে আমি ওর কাছ থেকে প্রথম মানে মা হওয়ার যে অনুভূতি সেটা পাইছি। প্রথম মনে হয় যে ওর সাথে সাথে ও যেমন বড় হয়েছে, আমিও মনে হয় মা হিসাবে আমার মধ্যে ম্যাচুরিটি আসছে এই দিনটাকে ঘিরেই। তো এর জন্য ভাবলাম যে ও যেভাবে যেটা পছন্দ করে সেটা একটু করার চেষ্টা মাত্র আমার। এই ও তো প্রচণ্ড পরিমাণ ওর বাবার মতো চুপচাপ, ও কোনো কিছুই খুব একটা বলে না ছোট ছেলের মতো। ছোট ছেলে আবার মিশুক আছে, কোনো কিছু বললে সে সেটা ইয়া করতে পছন্দ করে, ব্যাখ্যা করতে পছন্দ করে বা ইয়া করে। বড় ছেলেকে বললে বড় ছেলে বলতো আম্মু কিছুই লাগবে না, এই হলো তার কমন কথা। তা আমি মা হিসাবে তো আর চুপ করে থাকতে পারি না, তাই না? ও যে যেভাবে যেটা পছন্দ করে আমি ভাবলাম যে সেভাবেই সেটা করি। তো যাই হোক সবাই একটু আমার ছেলের জন্য দোয়া করবেন। এই ও আমাদের সবার বাচ্চাই সবার কাছে আদরের। আমার বাচ্চা যেমন আদরের, পাঁচটা বাচ্চা যার আছে সে কি আদরের না? অবশ্যই সেও আদরের। কিন্তু আসলে আমার তো ভাই ছিল না, আমরা দুটা বোনই। তারপরে মানে ও আমার প্রথম সন্তান ছেলে, ও যতটা না আমার আদরের ছিল, যতটা আমার কাছে প্রত্যাশিত ছিল, আমার কাছে আকাঙ্ক্ষিত ছিল, তার চেয়ে বেশি ছিল আমার আব্বা আম্মার কাছে। এই তবে এখন পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা হয়তো জানেন বা বোঝেন যে ওর ওর অবস্থানটা মানে ও না নানির কাছে অনেক, মানে কি বলবো, ও একটা সময় দেখা যায় যে তাদের ছেলের মতো, একটা সময় নাতির মতো, একটা সময় ফ্রেন্ডের মতো, মানে এরকম। তো যাই হোক আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা অনেক চুপচাপ, এই ও যেন মানে ভালো মানুষ হতে পারে, ধৈর্যশীল তো আছেই, আরও যেন ধৈর্যশীল হতে পারে। আমি অনেক ওভার স্মার্ট বাচ্চা পছন্দ করি না। আমার বাচ্চারা ওভার স্মার্ট না, তবে আমার বাচ্চারা স্মার্ট। ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাশাআল্লাহ জামাতের সাথে, ওরা কখনো বেয়াদবি করে না বাবা মার সাথে।
দুপুরের খাবার রেডি হয়ে গেছে। আব্বার মাহিন একটু মিচিং, মাহিনের খাবার আব্বা নিয়ে গেছে, সরি আব্বার খাবার মাহিন নিয়ে গেছে, এর জন্য মাহিন আমাদের সাথে টেবিলে নাই। তো যাই হোক, আজকে আমার বড় আব্বুর জন্মদিন, এই কারণে সব কিছু ওর পছন্দে রান্না করা হয়েছে। আছে হলো সব একটু দেখাও কি কি আছে। আছে হলো ঝরঝরে পোলাও, আর এটা হলো আমার নানি শাশুড়ির ইয়া মারা গেছে যে ওনার অনুষ্ঠানের তরকারি, গরুর গোস, ওখান থেকে পাঠানো পিটুলি। এটা হলো আমাদের সিরাজগঞ্জের ভাষায় বলে পিটুলি, মিশন খুব পছন্দ করে, এর জন্য এটাও রান্না মানে দেওয়া হয়েছে, মিশন আব্বু নিয়ে আসছে। আর এটা হলো বল মাছ, যমুনা নদীর বল। আর এখানে আছে হলো রোস্ট। এই হলো আজকে আমার মিশনের জন্মদিনের মেনু, তাই না বাবা? আমার মিশনের জন্মদিন, সবাই মিশনের জন্য দোয়া করবেন, মিশন যেন হাজার বছর বেঁচে থাকে আর সবার মনের মতো করে যেন বড় হতে পারে ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা খাবার শুরু করে দিলাম। যেটা বলতেছিলাম যে এই যে ঈদ গেছে, রোজা গেছে, আমার দুটা বাচ্চার মানে কোনো রকম বিরক্তি, কোনো রকম ডিমান্ড, আমার বাসায় যারা গেস্ট আসে তারা বলে যে আমার বাসায় যে বাচ্চা আছে বোঝাই যায় না। এই তো যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমার ভিডিওটা যারা দেখেন তাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আমার দুই ছেলের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার এগুলো রেজেকের ব্যাপার, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। সবচেয়ে বেশি দরকার হলো ভালো মানুষ হওয়া, মানুষের প্রতি ভালোবাসা থাকা, মনে যেন প্রচণ্ড পরিমাণে দয়া মায়া কাজ করে, সবাই যেন আমি না থাকলেও বলে যে হ্যাঁ ওরা আশার ছেলে। এই এটাই হলো আমার কাছে চাওয়া। তো সবাই একটু ওদের প্রার্থনায় রাখবেন। তো যাই হোক, আমরা একটু খা খেতে বসছি। মাকে খুব রিকোয়েস্ট করতেছে, আম্মা রোস্ট খেতে চায় না, গরুর গোস্ত খেতে চায় না। তো আমার সাহেব বলতেছে মা যেটা খেতে পছন্দ করে সেটাই দাও। তো ওই যে বল মাছটা তো একদম যমুনা নদীর, এই আমার শাশুড়ি পাঠাইছে, তা আম্মা একটু মাছ নিচ্ছে। আম্মাও না মানে খুব ফেন্সি, সব কিছু যে খাওয়া সব মানে পারা সেটা পারে না। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট করলাম যে একটা রোস্ট নাও, দেখো কেমন হয়েছে, কিন্তু সে নিল না। কিন্তু আমার মিশন সাহেব বললো যে না আম্মু প্রচণ্ড পরিমাণে মজা হয়েছে। তো যাই হোক মাশাআল্লাহ, আমার ছেলে যেহেতু বলছে ঠিক আছে তাহলে ঠিক আছে। কারণ আমার ছেলের মুখে কোনো কিছু যদি খারাপ লাগে তাহলে সে কখনোই সেটা খেতে পারে না। তো যাই হোক, বড় ছোট ছেলেকে খুব মিস করতেছি। তো তবে সে ছোট ছেলে আর আব্বা যেহেতু একসাথে খাচ্ছে, এদিক থেকে একটা ভালো লাগাও কাজ করতেছে যে না অসুবিধা নাই। আর এই যে বল মাছটা কিন্তু প্রচণ্ড পরিমাণে, আমি তো মাছ অতটা পছন্দ করি না, তো আমার সাহেব বললো যে তুমি এক পিস নিয়ে দেখো ভাল লাগবে। তো যাই হোক, খাবার দাবার শেষে তাদের দুই বাবা ছেলের এই যে মাহিন চলে আসছে বিকালে।
মাগরিবের পরে গরমে একদম না বিশ্বাস অবস্থা আমার, আমার বাসায় না পুরা দেশে মনে হয় গরমে কাতর হয়ে আছে। জি আম্মা কিছু বলো। যাই হোক, চা বানাচ্ছি এখন, গরম দেখে তো চা খাওয়া বন্ধ করা যাবে না। আমার সাহেবও আমার দিকে তাকায় আছে যে আশা কখন চা নিয়ে আসবে, কখন চা নিয়ে আসবে, তাই না বলো?
চা দিচ্ছ না কেন?
চা দিচ্ছি না কেন দেখছেন? আপনারা যে বললাম সব চাতক পাখির মতো চার চোখ দিয়ে তাকায় আছে যে কখন চা নিয়ে আসবে, কখন চা নিয়ে আসবে। গরম, তোমার গরম লাগতেছে না? বাইরে গরম কেমন? বাতাস আছে
আচ্ছা,
হালকা পাতলা, তাই না? আমাদের গ্লাসগুলো খোলা রাখলে খুলে দেবো কেটে আর একটু পরে।
মশা এসে
মশা আসার জন্য আমরা, মশা খুব যে আসে তা না, দুই একটা, তারপরে আমরা একটু অতিরিক্ত সচেতন তো, এই কারণে খুলতে চাই না। চাটা পড়ে যাচ্ছে কিনা দেখাচ্ছি। আর এই যে আমার মাহিনের অবস্থা, তার এখন ঈদের ছুটি শেষ হয় নাই। মাহিন হাই বলো তো, তার মন খারাপ, সে তার ভাইয়ের জন্য গিফট কিনতে যায়, খুব টায়ার্ড হয়ে গেছে। শোনে নাই তো, শোনে নাই। এই যে আম্মা আছে এখানে, আম্মা আম্মা মনে মনে বলতেছে আশা তো চা দিতেছে না, ঠিকই না? না এই যে ইয়া করছি, উঠাইছি, চা খাই, চা খাই।
চা খাই, চা
মিশনও, মিশন আছে হলো এই রুমে, সবাইকে একটু দেখাই। এই যে মিশনটা, হাই বলো তো বাবা, চোখ লাল লাগতেছে কেন? এই যে আমার সোনা বাবা এখানে। আল্লাহ, আমার বাবা কত বড় হয়ে গেছে, আমার চান তুমি এইটু, আল্লাহ। চা নিয়ে আসতেছি, দাঁড়াও। এই হলো সবাইকে এক ঝলক দেখায় দিলাম। আর আব্বা আছে ওই ওই বাসায়, মানে আমার আম্মার বাসায়, মানে আব্বা ওই বাসাটা একটু আরো খোলামেলা তো, সকালবেলা নাস্তা করে চলে যায়, সারাদিন থাকে, মিশন মাহিন দুপুরের খাবার নিয়ে যায়, আবার রাতে চলে আসে। এই মাই গড, গেল চামচটা পরে। হ্যাঁ আম্মা আছে, মিশন ঘরেই আছে। তো যাই হোক, সবাই চা চা করতেছে, আমিও চাটা রেডি করে ফেলি।
তো আমরা সন্ধ্যার পর চাটা খেয়ে এই যে দুজন বসে আছি। মিশুর আব্বু দেখতেছে হলো মুভি, কি মুভি জানি না, সে একটা মুভি বেশিক্ষণ দেখে না, একটু একটু করে দেখে, এটার একটু সেটার একটু। তো যাই হোক, আর আমি মুভি দেখা পাঁচ বছর হলো বাদ দিয়ে দিছি, কোনো কারণে না অকারণে। তো যাই হোক, বসে থেকে মুভি দেখার আর ধৈর্য নাই। তো জিজ্ঞেস করলাম যে রাতে কি খাবা, কি খাবা রাতে বলো?
দুপুরে যে রিচ ফুড খেলাম, আর ক্ষুধা নাই।
তো দুপুরবেলা একবার ভারী খাবার খেলে তার তিন দিন তার এই এই একই ডায়লগ আমার শুনতে হবে, বুঝছেন? যারা আমার ভিডিওটা দেখেন, এই হলো আমার দুঃখ। একদিন পোলাও রান্না করলে তিন দিন তার ক্ষুধা থাকে না। তো যাই হোক, রাতে রুটিও খেতে পারি, ভাতও খেতে পারি, কোনো ঠিক ঠিকানা নাই, এখনো ডিসিশন নেই নাই। যাবো একটু নিচে, ঈদের পরে পর্যন্ত, আমি ঈদের দিন থেকে, ঈদ কালকে গেছে আজকে, মাই গড সাউন্ড কমাও, এ পর্যন্ত নিচে যাই নাই। তো ভাবছি যে একটু নিচে হেঁটে আসবো, আর হলো যদি কোনো নতুন তরি তরকারি পাই তাহলে নিয়ে আসবো, কারণ ফ্রিজ তো খালি করে ফেলছিলাম এই কারণে। তো ভাবলাম ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার এই বেরসিক মানুষদের সঙ্গে থাকবেন। বেরসিক না আসলে আপনারা চেনেন না তো, এই ও আমার ছেলে দুজন প্লাস সাহেব, ওরা একটু কম কথা বলে, কিন্তু মানুষ হিসেবে প্রচন্ড পরিমাণে এরা ভালো, শান্তশিষ্ট স্বভাবের। বাসায় কথা বলি হলো আমি একা। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।